শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের পর এখনও থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর আশপাশের এলাকা। পুরুষশূন্য হয়ে পড়েছে গোটা জোবরা গ্রাম। বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় আজ রাত 12টা পর্যন্ত জারি রয়েছে 144 ধারা। হামলাকারীদের শনাক্ত ও আটকে অভিযানে নেমেছে যৌথ বাহিনী। এর আগে শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশের সময় দারোয়ানের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে মারধরের শিকার হন নারী শিক্ষার্থী। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সাথে শনিবার মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষ হয়। এর জেরে রোববার সারাদিন ফের স্থানীয় ও চবি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হয় প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ অন্তত 2 শতাধিক শিক্ষার্থী। ঘটনা তদন্তে রোববার রাতে 21 সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ বিষয়ে আরও জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, বর্তমানে বিশ্ববিদ্যালয়ের সার্বিক চিত্র কেমন দেখছেন? যৌথ বাহিনীর অভিযান সম্পর্কে কি তথ্য রয়েছে আপনার কাছে, আমাদের জানাবেন।
রাব্বি, আমি এই মুহূর্তে রয়েছি 2 নম্বর গেট এলাকায়, অর্থাৎ যেই জায়গাটি থেকে বা যেই পয়েন্টটি থেকে আসলে সংঘর্ষের সূত্রপাত, সেই জায়গাটি দিয়েই আমরা রয়েছি। এখনো পর্যন্ত থমথমে অবস্থা আসলে বিরাজ করছে, যদিও বা 144 ধারা জারির পর থেকে আসলে কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি, কিন্তু তারপরও আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয় যারা রয়েছে তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক আসলে কাজ করছে, আবার কখন সংঘাত সৃষ্টি হয় সেই বিষয়টি নিয়ে। যদিও বা জোবরাগ্রাম পুরোটি কিন্তু আমরা দেখছি যে 144 ধারা জারির পর যখন যৌথ বাহিনী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং আশেপাশে টহল শুরু করেছে, তখন থেকে কিন্তু জোবরাগ্রাম একেবারে পুরোপুরি পুরুষশূন্য হয়ে পড়েছেন, তারা গ্রেপ্তার আতঙ্কে ভুগছেন। যদিও বা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের মামলা তারা করেনি। একটি তদন্ত কমিটি হয়েছে 21 সদস্যের, যেখানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনকে আহ্বায়ক করে আসলে এই কমিটি গঠন করা হয়েছে, যেটির বৈঠক আজকে দুপুর 12টায় প্রথম বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই বৈঠক থেকে মূলত তদন্তের যে কার্যক্রম, আনুষ্ঠানিক কার্যক্রম, সেটি শুরু হবে এবং পরবর্তীতে এই তদন্তের মাধ্যমে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধেই মূলত বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা করবে, এমনটি আসলে আমাদেরকে জানিয়েছে। আমরা দেখছি যে রাত থেকেই যে যৌথ বাহিনী তারা কিন্তু পুরো জোবরা এলাকা এবং তার আশেপাশের এলাকায় তারা টহল দিচ্ছেন। সন্দেহভাজন কাউকে আসলে দেখলে জিজ্ঞাসাবাদের পাশাপাশি কিন্তু এইসব ঘটনায় যারা জড়িত তাদেরকে কিন্তু খুঁজে বের করার কাজটি কিন্তু এই যৌথ বাহিনী করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন যে এইসব ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যারা আহত হয়েছেন, আমরা জেনেছি প্রায় 200 শিক্ষার্থী আহত হয়েছেন, তাদের মধ্যে 4 জনের অবস্থা গুরুতর, তাদের মধ্যে 2 জন আইসিইউতে ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা পুরোটাই বহন করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা শিক্ষার্থীরা বসবাস করেন তাদের নিরাপত্তা জোরদার করা হবে। সেই সাথে আবারও যাতে সংঘাত সৃষ্টি না হয় সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ মেয়াদী একটি কমিটি করে সেই শান্তি প্রতিষ্ঠার কাজটিও আসলে চলমান থাকবে, এটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে। আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়ে যে 2 নম্বর ফটকটি রয়েছে সেটি বন্ধ রয়েছে। জরুরি প্রয়োজনে যারা বের হচ্ছেন ঢুকছেন নিরাপত্তা কর্মীরা কিন্তু সেই গেট খুলে দিচ্ছেন এবং যৌথ বাহিনীর যে টহল সেটি সারা রাতই জোরদার ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে তারা যতক্ষণ পর্যন্ত চাইবেন যৌথ বাহিনী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দিবে এবং সেই সাথে এই যে তদন্তের কাজ সেটিও আসলে চলমান থাকবে। তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আশেপাশে যারা রয়েছেন স্থানীয়রা তাদেরকে ধৈর্য ধারণের কথা বলছেন। আমরা দেখছি যে যারা স্থানীয়রা রয়েছেন তাদের মধ্যে যেমন আতঙ্ক কাজ করছে, শিক্ষার্থীদের মধ্যেও আতঙ্ক কাজ করছে। তারা আসলে বলছেন, শিক্ষার্থীরা বলছেন যে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আসলে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই ধরনের কার্যক্রম যাতে ভবিষ্যতে না হয় সেই বিষয়টি আসলে বিশ্ববিদ্যালয়কে নিয়ে কাজ করতে হবে এবং নজরদারি করতে হবে। এটি আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখন মূলত চাওয়া।